চেরী, তুমি কই গেছিলা? কোথায় হারাই গেছিলা? হ্যাঁ, এই কালো দুইটা ঠ্যাং নিয়ে কোথায় হারাই গেছিলা? কোথায় হারাই গেছিলা বলো? কোথায় গেছিলা হারাইয়া? হ্যাঁ, কোথায় হারাই গেছিলা? হ্যাঁ, আমার নতুন মডেল হারাই গেলে হয়? হ্যাঁ, আমার ক্যামেরার সামনে কে দাঁড়াবে এরকম করে? কে বসে বসে এরকম টুকু টুকু করবে? টুন্নি নান্নি, এই যে কান, এই দুটো কান চেরির। চেরী, চেরী, দেখো চেরী কি করতেছে, কোলের মধ্যে শুয়ে এরকম করে। কি করো চেরী? অ চেরী, চেরী কথা বলো। এখন কি একটু ঘুমাবা? এখন একটু ঘুমাবা তুমি? বলো এখন ঘুমাবো আমি। হ্যাঁ, এখন ঘুমাবে, এই জন্য লেস টেস সব পরিষ্কার করতেছে। ওরে বাবা, দেখো কীভাবে করতে, ছোটো বাচ্চা যে কেমন করে। আমার টিঙ্কুটাও এরকম করতো, একই রকম। হুম, কি করো তুমি? হুম, নিজের লেজ নিজেই কামড়ায়, ছোট্ট বাচ্চা যে বুঝাই যায়। কি করো তুমি? বড় বড় চোখ দিয়ে তাকায় আছে। হ্যাঁ, কিউট, একটা কিউটের ডিব্বা। তুমি কি একটা কিউটের ডিব্বা? হুম, তুমি কি একটা কিউটের ডিব্বা? হুম, বলো হ্যাঁ আমি কিউটের ডিব্বা। ঠ্যাং কোথায় উঠাই দিছো? আকাশের উপর, আকাশের উপর ঠ্যাং উঠাই দিছো। হুম, আকাশের উপর ঠ্যাং উঠাই দিছে, এখন পরিষ্কার করতেছে। ও চেরী, চেরী।